এই স্লোগান এখন বিএনপির সব মিছিলে বিক্ষোভে শোনা যাচ্ছে কিন্তু তারা কি জানে জামায়াতের শাহাদাত বরণকারী শীর্ষ নেতাদের সবচেয়ে বড় একটি গুণ ছিল তারা কখনোই রাজনৈতিক ময়দান ছেড়ে পালাবার পথ বেছে নিতেন না যে তারেক রহমানের রাজনীতি তারা করেন সেই তারেক ও দু সালে আর্মিকে মুচলেকা দিয়ে রাজনীতি ছেড়ে লন্ডন পালিয়েছিল তারপর আর ফেরার সাহস তার হয়নি পেরিয়ে গেছে সতেরোটা বছর সময়ের পরিক্রমায় শেখ হাসিনাও পালিয়েছে কিন্তু জামাতের কোনো আমির বা সেক্রেটারি জেনারেল পালিয়েছেন এমন নজির বাংলাদেশের রাজনীতিতে একটাও নাই দু সালে আওয়ামী সরকার গঠন করার পর তারা জামায়াতের শীর্ষ নেতাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করে যাতে কেউ দেশ ছেড়ে পালাতে না পারে কিন্তু হঠাৎ সালের সময় মানে এই শীর্ষ জামাতের নেতারা হজ করতে যাওয়ার একটা অনুমতি পান হাসিনা ভেবেছিলেন তাদের হজের অনুমতি দিলে সব পালাবে আর দেশে আসবে না আর জামায়াত যদি না থাকে তাহলে একশো বছর ক্ষমতায় থাকলেও কেউ কোনো ঝামেলা করবে না আরামে লুটপাট করা যাবে কিন্তু হাসিনাকে অবাক করে দিল জামাত সুযোগ থাকার পরও জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামি সৌদি আরব গেলেন না তিনি অন্য সকলকেই পাঠালেন কিন্তু নিজে গেলেন না কারণ একটাই তিনি দলের প্রধান ভাবলেন দলের প্রধান হিসাবে তিনি যদি হাসিনার দেয়া সুযোগ লুফে নেন তাহলে দলের ইমেজ নষ্ট হবে মানুষ জামাতকে গালিগালাজ করবে ইসলামী আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে হাসিনা তারপরও খুশি ছিলেন ভাবলেন আমির না বাকি যারা গেছে তারা হয়তো আর ফিরে আসবে না কিন্তু মজার ব্যাপার হলো কি জানেন দলের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দরাও শেষ করে সৌদি আরব থেকে দেশে ফিরে এলেন অনেকেই জানেন তারা নিশ্চিত শহীদ হবেন তারপরও দেশে ফিরে এসেছেন শুধু ইসলামী আন্দোলনের জন্য সে সময় সৌদিতে ছিলেন মীর কাশেম আলী মিন্টু তিনি জানতেন দেশে এলে তাকে গ্রেফতার করা হবে তাকে ঝুলানো হবে তারপরও তিনি দেশে এসেছেন এবং শহীদ হয়েছেন মীর কাশেম আলী মিন্টু ছিলেন বাংলাদেশের সেরা ব্যবসায়ীদের একজন ইসলামী ব্যাংক বলেন আর ইবনেসিনা সবকিছুতেই তার হাত দিগন্ত টেলিভিশনের মালিক তিনি তারপরও নিজের জীবনের কথা চিন্তা করলেন না হাসি মুখে গলায় দড়ি পড়তে চলে এলেন বাংলাদেশে এসে গ্রেপ্তারও হলেন শহীদ হলেন হায় রে বিএনপি এই ইতিহাস কি তোমাদের অজানা শুধু নিজামী মীর কাশেম আলী নন একই পথে হেঁটেছেন জামাতের শাহাদাত বরণকারী শীর্ষ নেতাদের হাত ধরে উঠে আসা মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবও সম্প্রতি একটি বক্তৃতায় নিজের গ্রেফতার হবার প্রেক্ষাপট বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছিলেন গ্রেফতারের ঠিক আগ মুহূর্তে সকলে ওনাকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিল কিন্তু তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্বরত ছিলেন এবং সেই অবস্থায় সংগঠনের ইমেজের কথা চিন্তা করে না পালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এমনকি উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে কেয়ার সরকারের দাবিতে আন্দোলন এবং পরবর্তীতে উনিশশো নিরানব্বই দু সালের আওয়ামী সরকার বিরোধী আন্দোলনের সময়ও মতিউর রহমান নিজামিরা পালাননি জামা কাপড় ব্যাগ গুছিয়ে সারা রাত পুলিশের জন্য অপেক্ষা করেছেন যাতে পুলিশ গ্রেফতার করতে আসলে তাদের সাথে চলে যেতে পারেন আবার সালের জুন মাসে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেফতারের আগেও আইনজীবীদের আমরা কিন্তু পালাতে পারবো না তোমরা যদি জামিন নেওয়ার ব্যবস্থা করতে পারো তাহলে করো যদিও সেই জামিন আর পাওয়া হয়নি জামাত শিবিরের নেতাকর্মীরা বিএনপির এমন স্লোগানের প্রতিবাদে একটি কথাই বলছেন জামাত শিবিরের নেতারা কেউ দিল্লি যায়নি লন্ডনেও যায়নি নিশ্চিত মরণ জেনেও মরণের দিকেই হেঁটেছেন তাই পিন্ডির গল্প নিজেদেরকে শোনান জামাতকে নয় এদিকে শোনা যাচ্ছে জামাতের সাথে বিএনপির এমন মুখোমুখি লড়াই মানতে পারছেন না বেগম খালেদা জিয়া তাই তিনি তার অনুসারীদের নির্দেশ দিয়েছেন জামাতের সাথে দূরত্ব ঘোচাতে এজন্য দায়িত্ব দেয়া হয়েছে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুমিন ফারহানাকে দর্শক আপনার কি মনে হয় জামাতের কি উচিত বিএনপির সাথে আবারও জোট করা জানান কমেন্টের ঘরে আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাড়িয়ে রাখুন